নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা একদম একটা মন্দির থেকে শুরু করছি। জাস্ট সকালটা সকালে ভালো কাটুক। আজকে ঠাকুর দেখাবো তোমাদের, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুজো, তার সাথে annapurna puja শান্তিপুরে, সবই তোমাদের দেখাবো। সকাল সকাল বেরিয়ে পড়েছি রাস্তায়, আর একটা মন্দিরে এসে জাস্ট এখন শ্যামচাঁদ মন্দিরে রয়েছি। এখানে দাঁড়িয়ে কিন্তু এখন ভিডিওটা শ্যুট করছি। দারুণ লাগছে আবহাওয়াটা, আর প্রচুর হাওয়া বইছে, কিন্তু প্রচুর রোদ আছে। তো চলো আজকে তোমাদের এই ভিডিওটা করে দেখাবো, আর তোমরা অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগছে অবশ্যই। তো বন্ধুরা, আমি চলে এসেছি একদম ব্রহ্মাতলায়, আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে তোমাদের দেখাবো। আর সেখানে দাঁড়িয়ে আছি সেই সামনেটাই, ব্যাকগ্রাউন্ডে দেখো তোমরা, এই হচ্ছে প্যান্ডেলটা করা আছে। এরকম এরিয়া জুড়ে ব্রহ্মা কিন্তু বিষ্ণু দেবের যে মন্দিরটা আছে সামনে আছে। আর এখানে কিন্তু একটা স্টেজ মতন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। শ্রী শ্রী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পরিচালনায় শান্তিপুর বড়বাজার ওয়েস্টবেঙ্গল, এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে ব্রহ্মা বিষ্ণু। তো চলো ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দেখাই, কেমন কি লাগছে অবশ্যই জানাবো। আমি চলে এসেছি ব্রহ্মাতলায়, এখন কীর্তন হচ্ছে এখানে। এবার ঠাকুর দেখাবো তোমাদের, ব্রহ্মা ঠাকুর দেখতেই পাচ্ছ ওখানে কীর্তন হচ্ছে। আর এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ গৌর নিতাইকে দারুণভাবে সাজিয়েছে, অসাধারণ লাগছে কিন্তু। এই হচ্ছে ব্রহ্মা ঠাকুরের ঠিক সামনে নাট মন্দিরটা আছে, এখানে কিন্তু কীর্তন হয়। আর এদিকে কিন্তু কীর্তনটা হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ। আর সামনে আছে একদম ব্রহ্মা ঠাকুর, দেখতেই পাচ্ছ। ঠিক ব্রহ্মা ঠাকুরের সামনে নাট মন্দিরটা, আর সামনে কিন্তু ব্রহ্মা ঠাকুরটা আছে, তোমাদের দেখাবো, চলো ভালো করে দেখাই। এই হচ্ছে প্যান্ডেল করা আছে, এদিকটা পুরো বাজার এলাকা জুড়ে ব্রহ্মা ঠাকুরের এরিয়া। দেখো সামনেটা প্যান্ডেলটা করেছে, তোমরা দর্শন করছো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে একসাথে কিন্তু।
চলে এলাম আমড়াতলার অন্নপূর্ণা দেখতে এবারে। আর এটাই হচ্ছে আমড়াতলা। আমড়াতলার অন্নপূর্ণা এই সময় হয়। ওদিকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পূজা, এদিকে আমড়াতলার অন্নপূর্ণা তোমাদের দেখাবো, চলো।